বরগুনার পাথরঘাটায় নাসির উদ্দিন বয়স বত্রিশ নামের যুবদলের এক নেতাকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। আজ বুধবার বেলা দুইটার দিকে পাথরঘাটা উপজেলার বড় পাথরঘাটা এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় জড়িত সন্দেহে এ এলাকার তিনজনের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়। নাসির উদ্দিন বরগুনার পাথরঘাটা পৌর এলাকার নয় নম্বর ওয়ার্ডের শাহজাহান হাওলাদারের ছেলে এবং এই ওয়ার্ডের যুবদল সদস্য ছিলেন। গোলাম রাব্বি নামের স্থানীয় এক তরুণের নেতৃত্বে এ হামলার ঘটনা ঘটে বলে অভিযোগ পাওয়া গেছে। বিএনপির নেতা বলেছেন, গোলাম রাব্বি সম্প্রতি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের স্থানীয় কর্মী। হত্যাকাণ্ডের পর অভিযোগ ওঠা গোলাম রাব্বি বয়স তার বিশ, তার সহযোগী হাসান গাজী ও ইব্রাহিম হোসেন বাড়িতে গিয়ে অগ্নিসংযোগ করেছেন স্থানীয় জনতা। তিনজনই উপজেলার কালমেঘা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, ছাত্রদলের প্রতিবার্ষিকীর অনুষ্ঠান শেষে শ্বশুরবাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলার কালমেঘা ইউনিয়নের ছোনবুনিয়ায় ফিরছিলেন নাসির উদ্দিন ওরফে কাটা নাসির। বড় পাথরঘাটা ঘোটাবাসা নুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায় পৌঁছালে তাঁর ওপর হামলার ঘটনা ঘটে। তাঁকে উদ্ধার করে বেলা আড়াইটার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। স্থানীয় বাসিন্দা আনসার মোল্লা বলেন, দুপুরে বাড়ির সামনে ডাক চিৎকার শুনে ঘটনাস্থলে গিয়ে দেখি নাসির উদ্দিন রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এ সময় ঘটনাস্থল থেকে গোলাম রাব্বি ও হাসান গাজীকে মোটরসাইকেলে করে দ্রুত চলে যেতে দেখেছি। এ সময় গোলাম রাব্বির হাতে একটি রামদা ছিল। এর আগে একাধিক মোটরসাইকেলে দ্রুত চলে যেতে দেখা গেছে।